চিকিৎসা করেন না?
ভাইয়া, করেছিলাম, এখন টাকা নিতে বলছে, টাকা লেগে পারতাছি না।
আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এক জায়গায় নিয়ে আসছি, দেখি আমার একটা চাচি আসছে, দেখি কি অবস্থা। আসো, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এটা কি আপনার ছেলে?
জি।
ও কখন থেকে এরকম?
যে 7 বছর চলতেছে।
না, ও কি জন্ম থেকে এরকম না?
জি।
কয় ছেলে কয় মেয়ে?
এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, আর কে আছে আপনার পরিবারে?
আমার স্বামী অসুস্থ, হার্টের সমস্যা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি পাহাড়পুর।
কোথায়?
পাহাড়পুর।
পাহাড়?
পাহাড়পুর।
পাহাড়পুর, এটা কোন জায়গায় পড়ছে?
এটা মুরাদনগর থানা।
মানে আপনি চান্দিনার ওই সাইডে না?
জি।
আচ্ছা, তো এখন আপনি এখানে কি ওইখান থেকে আসছেন?
জি।
এত দূর থেকে এখানে আসছেন?
জি।
প্রতিদিন আসেন?
জি ভাইয়া।
আচ্ছা, বাসাও কি ওইখানে বাড়িতে থাকেন?
জি।
আচ্ছা,
তাহলে সরকারি ঘর পাইছি।
হ্যাঁ?
নিজে বাড়ি ঘর নাই।
আচ্ছা।
একটা ঘর পাইছিলাম, ঘরে থাকি ওই ঘরে।
আচ্ছা, তো এই, হ্যাঁ?
টাকা নিতাম বলছে, টাকা লাগে পারি না।
মানে ওর মূলত সমস্যাটা কি?
হাঁটতে পারে না, কথা বলতে পারে না, লালা পড়ে।
আচ্ছা, এই অবস্থা না? তাহলে জন্ম থেকে এই অবস্থা না? আচ্ছা, তো আজকে এখান থেকে এই বাজারে কতক্ষণ হয়েছে আইছেন?
11টার সময়।
11টার দিকে আসছেন। তো এই এখন ওর চিকিৎসার জন্য কত টাকা যেতে পারে?
20,000 টাকা লাগে।
হ্যাঁ?
20,000 টাকা লাগে।
20,000 টাকা। ট্রাই করছিলেন?
জি।
আচ্ছা, তো এখন এই 20,000 টাকা আপনি অ্যারেঞ্জ করতে পারেন না?
জি।
আচ্ছা, আমি আপনাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। যদি আপনি দেশবাসী বা প্রবাসী যারা আছে তাদেরকে কিছু বলেন যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের পাশে কেউ দাঁড়ায়, মানে আপনার মনের বিষয়টা একটু ব্যাখ্যা করেন, বলেন।
যে আমার বাচ্চাটাকে বাসে দাঁড়ায়, সেই জন্য আমার
আমি একটু ক্লিয়ার করে বল, ক্যামেরা বোঝা যাচ্ছে না, একটু বলেন।
আমার ছেলে লাগে যে পাশে দাঁড়াইবে, তার লাগে ধন্যবাদ হইবে।
আচ্ছা, মানে আপনি একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন ওর চিকিৎসার জন্য।
লেগে চাচ্ছি।
আচ্ছা, তাহলে ওর বয়স কত এখন?
7 বছর।
7 বছর না?
জি।
আচ্ছা, তাহলে আপনি এই এত দূর থেকে গাড়ি করে প্রতিদিন আসেন?
জি ভাইয়া।
আবার চলে যান?
জি।
আচ্ছা, তো আজকে কত টাকা পাইছেন?
400 টাকা পাইছি।
কত?
400 টাকা।
400 টাকা পাইছেন না? আচ্ছা, তো প্রিয় অডিয়েন্স, এই বাচ্চাটা দেখেন 7 বছর, জন্ম থেকে এই অবস্থা তার। তো অল্প কিছু টাকা হইলে হয়তো তার চিকিৎসা হয়ে যাবে বা চিকিৎসার জন্য প্রয়োজন। যদি আমার কোনো প্রাণপ্রিয় বন্ধু থাকেন যে এই বাচ্চাটার চিকিৎসার জন্য আর্থিকভাবে পাশে দাঁড়াবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ওনাকে খুঁজে বাইর করব। আপনি তো প্রায় আসেন এখানে, না?
জি ভাইয়া, জি। জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এসব মানবিক কাজগুলা করবেন। আর যদি এমনও কিছু ভাই আছেন, বোন আছেন, যারা প্রবাসে থাকেন, দেশে থাকেন, যারা এইসব মানবিক কাজগুলা করেন বাট মানুষ খুঁজে পাচ্ছেন না, তা আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো, এই বাচ্চাটার চিকিৎসার জন্য যদি আপনারা পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো ঠিক আছে, আপনি আজকে সারাদিনে পাইছেন কত? 400 টাকা। আচ্ছা, তাহলে আমি এটার সাথে কিছু যোগ করে আপনাকে চলার মতন কিছু টাকা দেই, যাতে করে আপনি আপাতত চলতে পারেন। এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ। নেন, আমি আপনাকে এটার সাথে যোগ করে 500 টাকা দিলাম, হ্যাঁ, আমার থেকে। ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি আপনার এই ছেলেটার জন্য চিকিৎসার জন্য কেউ পাশে এসে দাঁড়ায়, অবশ্যই আমি আপনাকে খুঁজে বাইর করব। ঠিক আছে?
ঠিক আছে।
তো ভালো থাকেন, আপনি চলে যান।
ভালো থাকেন।
তো ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।